আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই রয়েছে। তো নতুন একটা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝিয়ে গেছো কি নিয়ে এই ভিডিওটা হতে যাচ্ছে। আজকে আমরা একটি সাব্বির বসের গেঞ্জিটা বের করতে যাচ্ছি। আজকে টুর্নামেন্ট খেলে, LONE WOLF টুর্নামেন্ট খেলে তোমাদের বেশি আজকে লং করবো না ভিডিও। আজকে আমার জ্বর এসেছে, তাই জন্যই আজকে ছোট্ট করে এই ভিডিওটা দিয়ে দিতে তোমাদের আজকে খাটমাট কমই হবে, কিন্তু না ভিডিওর মেন টপিকে চলে যাই। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই গেঞ্জিটা আমরা বার করতে যাচ্ছি, তোমাদের দেখিয়ে দিয়ে আমি এই গেঞ্জিটা বের করার চ্যালেঞ্জ নিয়েছি আজকে। কিন্তু আজকে পারবো আমরা কি 599 ডায়মন্ডের চ্যালেঞ্জ নিয়ে নিলাম। আচ্ছা, তো ভিডিও শুরু করা যাক এনার ভিডিও, তো let's go. তো আমরা চলে আসলাম ম্যাচের মধ্যে। ম্যাচের মধ্যে এসে আমরা এখন একটি প্রথম রাউন্ড একটি বুইয়া নেওয়ার চ্যালেঞ্জ। এরকম টুর্নামেন্ট ম্যাচ অনেক গভীর হয়, অনেক ভয়ানক হয়, কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার পড়ে। তোমরা কিন্তু না সেই প্লেয়ারটি অনেক ভালো অরিজিন, কিন্তু না বয়স অনেক খারাপ হতে পারে, তোমরা মানিয়ে নিও। তারপরে যে শর্ট গান দিয়ে আমরা অনেক ড্যামেজ করি, কতটি গুলি দিই শর্ট গান দিয়ে, তাও প্লেয়ারটা মরতে চায় না। তাই আমি এখান থেকে তাকে ভালো করে যাইতে মেতে মেরে দিই, কিন্তু না। তারপরে যে আমরা চলে এসেছি দুই রাউন্ডের মধ্যে। দুই রাউন্ডের মধ্যে চলে এসে এখানে আমরা দেখো কি করি, এই রাউন্ডটাকে আমরা কামব্যাক করতে পারবো। কামব্যাক করতে পারলেও সবাই সাবস্ক্রাইব করে দিও। কিন্তু না আমি এখান থেকে একটি গ্রেনেড মেরে দিচ্ছি। গ্রেনেড মেরে আমি এখান থেকে একটি ট্যাপ দেওয়ার চেষ্টা করছিলাম, ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, ওয়ান ট্যাপ দিতে পারিনি, একটা পিক টানছিলাম, কিন্তু না সামনে এসে ও একটা হেপি লেভেলে একটি ওয়ান ট্যাপ দিয়ে তাকে মেরে দিলাম, কিন্তু না তাই জন্য চলে গেলাম তিন রাউন্ডে। তিন রাউন্ডে আসার পরে দিয়ে এখানে আমি নিয়ে ফেলি এক বিচি এক নলা M94। এক নলা নেওয়ার পর আমি এক নলা দিয়ে বেশি ভালো খেলি না, শিখতেছি, তাই জন্য আমি এক নলা নিয়ে নিলাম। এক নলা নেওয়ার পর সামনের দিকে এখন আগে এগিয়ে যাচ্ছি, কিন্তু না এখানে স্ক্রিন রেকর্ড অনেক খারাপ দিচ্ছে, তাই জন্য আমি এখন তোমাদের দেখাতে পারছি না বেশি একটা। তাই জন্য আমি এখন গ্রেনেড মেরে সামনে গ্রেনেড মারলাম, এনিমিটার মনে বুঝছিলাম নেট নেই, নেট নেওয়ার তারপর দিয়ে সামনে আগে দেখি এনিমিটার নেট ছিল। এনিমিটাকে ভালো ড্যামেজ করে দেওয়ার পর এখান থেকে আমি সামনে এনিমিটাকে 15 ড্যামেজ দিয়ে আগিয়ে যাচ্ছিলাম। আগিয়ে গিয়ে এখান থেকে অস্কার মস্কার মেরে তাকে ফুল ড্যামেজ করে দিলাম। ফুল ড্যামেজ করার পরে দিয়ে আমার অস্কার এখানে নাই শেষ হয়েছিল, তাই জন্য আমি এখান থেকে তাকে অস্কার মেরে আর রাশটা দিতে পারিনি। রাশ তারপরে আমি একটি বোকামি যে কাম করে নিলাম, কিন্তু না তারপরে যে এখান থেকে মারা খেয়ে গেলাম, কিন্তু না সে আমাকে ইমোট চিমোট দেখাতে থাকে। তারপরে দিয়ে আমরা চলে এসেছি দুই রাউন্ড আমরা হেরে গিয়েছি, দেখতে পাচ্ছ এগুলো আমরা তোমাদের দেখাই না। দুই রাউন্ড হেরে আমরা চলে এসেছি চতুর্থ রাউন্ডে। চতুর্থ রাউন্ডে আমরা কি পেছে সে এনিমিটা আমাকে স্কোপ করে দেখছিল, কিন্তু না তাকে আমি একটি ওয়ান ট্যাপ লাগিয়ে দিলাম। ট্যাপ লাগানোর সাথে সাথে আমরা নিয়ে নিলাম তিন রাউন্ড। তিন রাউন্ড নেওয়ার সাথে সাথে আমরা এখন ম্যাচটাকে কি বুইয়া করতে পারবো তোমরা দেখতে থাকো। তাই জন্য আবার আমি তামাজি করে দেখছিলাম ওয়ান ট্যাপ নিয়ে দিতে পারি। ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা ছিলাম, কিন্তু ওয়ান ট্যাপ দিতে পারলাম না। তাই জন্য এখন সামনে দিকে অনেক ঘোরাঘুরির পর এখানে কিন্তু আমি রাশ মারার চেষ্টা ছিলাম, কিন্তু রাশ মেরে দিচ্ছিলাম, সামনে যাচ্ছিলাম, গিয়ে রাশ মারছিলাম, রাশ মেরে এখান থেকে তাকে ভালো ড্যামেজ করে দিচ্ছি। আমাকে একটি শট লাগিয়ে দিয়ে অস্কার মেরে শুয়ে দিয়েছিলাম, তোমরা নিচে দিয়ে তাকে একটি শট লাগিয়ে দিলাম, কিন্তু কোনো লাভ হয় না। এই ম্যাচটা তোমরা দেখলেই বুঝতে পারবে কোনো লাভ হয় না। তাই জন্য আমি এখান থেকে চলে এসেছিলাম, চলে এসে চাইছিলাম একটি শট লাগাইতাম, কিন্তু না, সে উপর থেকে আমাকে মেরে দেয়। তোমরা তিন তিন রাউন্ড এখন কি কাম ব্যাক করতে পারবো তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই রাউন্ডে আমি একটি বিশাল বড় ভুল না কি করতে যাচ্ছি তোমরা দেখতে থাকলেই বুঝতে পারবে। তাই জন্য এখন আমি কি নিয়ে কি গানটা নেবো এটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য আমি নিয়ে ফেললাম টগন। টগন নিয়ে এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সে অনেক বুদ্ধিমান একটি প্লেয়ার, স্পোর্টস প্লেয়ার, ভালো প্লেয়ার, তাকে আমি মারতে পারছিলাম না। টগন না দিয়ে গ্রেনেড দিয়ে একটি তাকে অনেক ভালো ফুল ড্যামেজ করে দিলাম। তাই জন্য আমি টগন দিয়ে রাশ মারবো, রাশ মারার সাথে ওই টগন দিয়ে 8 করে 2 ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু না অস্কার টস্কার মেরে রাশ মেরে দিলাম। কি জোরে একটি জাতা মেরে দিলাম, এনিমিটা আমাকে বলছে কি জাতা দিল রে। তাই জন্য চলে আসলাম চতুর্থ রাউন্ডে। এই রাউন্ডটা জিততে পারলে আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যেতে পারে, কিন্তু না, সেই রাউন্ডটা আমরা বুইয়া নিতে হবে। বুইয়া নেওয়ার সাথে সাথে আমাদের রাশ মেরে দিব। এখন আমরা এখান থেকে একটি গ্রেনেড মেরে ফুল ড্যামেজ করে দিলাম, রাশ মারিয়ে দিলাম, ড্যামেজ ম্যামেজ করে ডাইরেক্ট তখন একটি জাতা দিয়ে আমরা ম্যাচটাকে বুইয়া করে নিলাম। আজকের জন্য এই ভিডিওটা থাক, তোমাদের একটু পরে আমি বলছি টুর্নামেন্ট কীভাবে খেলবে, আরেক ভিডিও নিয়ে আসবো। টুর্নামেন্টের অ্যাপসটার নাম তোমাদের বলবো, একটু বিস্তারিত একটি অ্যাপস, তোমরা সাবস্ক্রাইব করে দিও সবাই। Tata, good bye. কিন্তু না, আমরা এই ভিডিওর মধ্যে 200 টাকা ইনকাম করতে পেরেছি প্রফিট, আর আরেক ভিডিও প্রফিট করে তোমাদের দেখিয়ে দিব ভালো করে। এই ভিডিও এখনই থাক।